সবাই এক ঢিলে দুই পাখি মারে, আমি আজকে একটা ঢিল দিয়ে একদম 4-5টা পাখিকে পুরো শুয়ে দিয়েছি, বুঝলেন না? আরে বাবা, এই ডিশটার মধ্যে পোলাওয়ের সেন্ট পাবেন, জুসি ঝরঝরে, তার মধ্যে আবার আলু, ফুলকপি, গোটা ডিম, ভাঙা ডিম, যা লাগছে না খেতে। এই সময় যদি খাসি মুরগিও এসে যায় না, তাদেরকে বলতে হবে তোরা এখন লাইনে দাঁড়া, আগে এটা খাই, গোডাউনে যদি জায়গা থাকে তখন চিন্তা করবো ভাই। কম পয়সার মধ্যে মারাত্মক টেস্ট। এখন পাঁচজনের জন্য এই আইটেমটা মাংস দিয়ে বানাতে গেলে আমার তো ভাই ঝুলি খালি হয়ে যাবে, কিন্তু এ যা বানিয়ে দিয়েছে না ভাই, একদম মস্তি করে খেয়ে বস্তা ভর্তি করে একদম ঢেকুর তুলে দেবে। যদি বানান তাহলে সবার প্রথমে আগে এই মশলাটা বানিয়ে ফেলবেন, সব এক চামচ করে ধনে, জিরে, গোলমরিচ, মৌরি। এবারে 4টে ছোট এলাচ, ছোট্ট একটু দারচিনি, একটা বড় এলাচ, একটুখানি জায়ফল, দুটো জৈত্রী ফুল আর 5-6টা লবঙ্গ। বাস এগুলোকে এবারে একটু ভাজুন। যখনই নাকে সেন্ট ঢুকতে শুরু করবে নামান, ঠান্ডা করুন আর গুঁড়ো করে ফেলুন। পোলাও মশলা রেডি হয়ে গেল। এবারে একদম ঘপ করে 600 গ্রাম মতন বাসমতি চাল ভালো করে একবার ধুয়ে নিয়ে এবারে ডুবন্ত জলে ভিজিয়ে রেখে দিন আধ ঘন্টা। এবারে এমন একটা জায়গা চয়েস করুন যেখানে আপনি সুখে শান্তিতে পুরো কাজটা করতে পারবেন। একটু বেশি করে তেল দিয়ে দিন। পেঁয়াজ ভেজে বেরেস্তা করতে গেলে একটু বেশি তেল লাগে। যখনই পেঁয়াজের কালার ঠিক এই টাইপের দেখতে হবে, সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে নিভিয়ে দিয়ে এবারে ছেঁকে তুলুন, নাহলে আবার আমার গায়ের কালার এসে যাবে। এবার ওই তেলের মধ্যে একদম কুট্টি কুট্টি করে ফুলকপিগুলো দিয়ে দিন, সামান্য একটু নুন দিন। যখনই আপনার চোখে ভাজা ভাজা হয়েছে বলে মনে হবে তখনই তেল ছেঁকে তুলে নেবেন, বাস ফুলকপি ভাজাও কমপ্লিট। এবার তেলটা বাড়াবেন না কমাবেন সেটা বুঝে দুখানা মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়ে দিন, তার মধ্যে 2 চামচ মতন আদা রসুন পেস্ট। এবার সেই রোজকার মশলা আন্দাজ করে নুন, এবার সব এক চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাস এবারে কষান। টমেটোকে পুরোপুরি গলিয়ে ফেলতে হবে না, খালি একটু নরম হয়ে আসলেই বাস এরকমভাবে আলু কেটে দিয়ে দিন। এই আলুর উপরে অল্প করে বেরেস্তা দিন, আর ওই যে ভাজা পোলাও মশলাটা আছে ওখান থেকে হাফ দিন। এতে কি হবে, আলুগুলোও ভাজা হয়ে যাবে আর তার সঙ্গে সঙ্গে মশলাটাও পুরো কষানো হয়ে যাবে। আচ্ছা, মাঝখানে আপনাদের পরিমাণ বুঝে ডিম সেদ্ধ করে ছোকলা ছাড়িয়ে রেডি করে রাখুন। এদিকে আলু মশলা যখন কষানো হয়ে যাবে মোটামুটি 7-8 মিনিট লাগবে, তারপরে 5খানা ডিম একদম ফটফট করে ফাটিয়ে দিয়ে দিন। এবার এগুলোকে একটু ভালো করে ফ্রাই করলেই যা তেল ফেল গামলায় দেখতে পাচ্ছিলেন সব শুকনো হয়ে গিয়ে ভালো মতন ফ্রাই হয়ে যাবে। তারপরেই দিয়ে দিন ভিজিয়ে রাখা জল ঝরানো চাল। এবারে এমন পরিমাণ জল দিয়ে চালটাকে মিক্স করুন, জলটা যেন চাল থেকে হাফ ইঞ্চি ওপরে থাকে, ঠিক এরকম টাইপের। এবার জলের মধ্যে তেজপাতা, 2-3টে এলাচ, একটুখানি দারচিনি, লবঙ্গ, এগুলোকে দিয়ে জলের মধ্যে একটু নুনের পরিমাণটা টেস্ট করে নিন। তারপরে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে এবারে ঢাকনা দিয়ে খালি 1 ফুট ফোটান। যেই ফুটে যাবে ওই পোলাও মশলা, ভাজা ফুলকপিগুলো আর অল্প করে বেরেস্তা দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে দিন। বাস মেশানো হয়ে গেলেই আবার অল্প করে বেরেস্তা উপরে সাজিয়ে দিয়ে সেদ্ধ ডিমগুলোকে দিয়ে এবার ঢাকনা দিয়ে গ্যাসের উপরে একটা চাটু বসিয়ে তার উপরে গামলাটাকে বসিয়ে দিন। এবারে হাই ফ্লেমে 10 মিনিট আর লো ফ্লেমে আধ ঘন্টা, বাস তাহলেই তৈরি হয়ে যাবে একদম জুসি ঝরঝরে সেন্টেড ডিম ফুলকপি পোলাও। এবার তো প্রতি গ্রাসে একদম আলু ফুলকপির ডিম, আর তার সঙ্গে থাকে যদি এরকম দই মাখানো শশা, মুখে ঢুকেছে কি জিভ ঠোঁট সব ভুলে যাবে নিজের মাতৃভাষা, মানে কথা বলতে দেবে না, খালি how how.